Hi guys, welcome back to my channel. আমি ঐশী, আজকে চলে এসেছি একটি নিউ ব্লগ নিয়ে। আর আমি আগের একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম দুটো প্রোডাক্ট সম্বন্ধে। সেই প্রোডাক্টটা বলেছিলাম আমি পরের ভিডিওতে তোমাদের দেবো। এক নম্বর হচ্ছে এইটা, আর দু নম্বর হচ্ছে এই জিনিসটা আমি দেখিয়েছিলাম। এই যে প্রোডাক্টটা আজকে আমি বলবো, এটা হচ্ছে RCM 5 তুলসী ড্রপ, যেটা আমরা বাড়ির প্রত্যেকে বাড়িতে আমরা ইউজ করি প্রতিদিন সকালবেলা, সন্ধ্যেবেলা। আর আপনি যদি মনে করেন যে তিনবার করে ইউজ করব, সেটাও করতে পারেন, কিন্তু আমরা প্রত্যেকে বাড়িতে এটা সকাল সন্ধ্যে দুবার ইউজ করি। আপনি এটা লিকার চায়েও খেতে পারেন, আবার গরম জল দিয়েও খেতে পারেন। এটার গুণাগুণটা এবার আমি আপনাদের বলি। এটা আছে 5 রকমের তুলসীর ড্রপ। কী কী তুলসী? বিষ্ণু তুলসী, রাম তুলসী, শ্যাম তুলসী, নিম্ন তুলসী আর বন তুলসী। এই 5টা তুলসীর ড্রপ একসাথে মিশ্রণ করে এই তুলসী ড্রপটা তৈরি হয়েছে, 5 তুলসীর ড্রপ। এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর সর্দি কাশিতে ভীষণভাবে কার্যকরী। এটা আপনারা এটা বাচ্চাদেরও দিতে পারেন, জাস্ট 3 ফোঁটা করে বড়দের, বাচ্চাদের 1 ফোঁটা করে গরম জলে, হালকা কুসুম গরম জলে আপনারা এটা দিতে পারেন। এই তুলসীর ড্রপটা আমরা বাড়িতে প্রত্যেকেই ইউজ করি। এটার MRP আছে 185 টাকা। এটা আমরা বাড়িতে প্রত্যেকেই ইউজ করি। আর 2 নম্বর আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই প্রোডাক্টটা, যেটা আমার বাচ্চা বাড়িতে ওর 3 বছর বয়স থেকে আমি আমার বাচ্চাকে ইউজ করি এটা, আমার মেয়েকে। প্রথম প্রথম এই দুধটা আমার মেয়ে একটু পছন্দ করতো না, নাকচ করতো, কিন্তু এখন এমন হয়েছে এই দুধটা ছাড়া সে আর অন্য কোনো দুধ খেতে পছন্দ করে না। কারণ এই দুধটার মধ্যে এমনই জিনিস আছে, প্রথম প্রথম ভালো লাগবে না কোনো বাচ্চার, কিন্তু তারপর এমনভাবে আমি অভ্যাস করেছিলাম, ওকে হাফ কাপ করেও আমি দেওয়ার চেষ্টা করেছিলাম। হাফ কাপ করে দিয়ে দিয়ে এখন এমন অভ্যাস হয়েছে এই দুধটা ছাড়া ও কোনো দুধ খেতে চায় না।
এই দুধটার মধ্যে তিনটে গুণাগুণ আছে। সেই তিনটে গুণাগুণ হচ্ছে সয়া, দুধ আর ওয়ে। এই তিনটে গুণাগুণ এই দুধটার মধ্যে আছে। আর এই দুধটা 2 বছর থেকে 12 বছর বাচ্চা খাওয়া যাবে। এই দুধটার MRP আছে 800, 800। এটা আমি আমার মেয়েকে একটু গরুর দুধের সাথে মিক্সড করে 1 চামচ মতো দিয়ে খাওয়াই। এই যে এই চামচের 1 চামচ মতো দিয়ে আমি ওকে এটা খাওয়াই। আর এটা দু রকম ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার আর ম্যাঙ্গো ফ্লেভার। যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারটা পছন্দ করে সেই জন্য আমি ম্যাঙ্গো ফ্লেভারটাই ওকে দিই। তাহলে আমি এই দুটো প্রোডাক্ট সম্বন্ধে তোমাদের বলেছিলাম, আমি পরের ভিডিওতে দেবো। আর এই দুধটা যে বাচ্চা খাওয়া শুরু করবে তার সর্দি কাশি মানে ডাক্তারের কাছে যাওয়ার ভুলেই যাবে। সর্দি কাশির দিক থেকে এত ভালো কাজ করে এই দুধটা, মানে যে বাচ্চা খুব সর্দি কাশিতে ভোগে, ঠান্ডা লাগাতে ভোগে, তাদের এইটা অবশ্যই অবশ্যই খাওয়ানো দরকার, কারণ খুব ভালো রেজাল্ট দেয়।